হ্যালো গাইস, আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যেটা আপনাদের পক্ষে শিক্ষণীয় ভিডিও হবে। নতুন একটা কোম্পানি নিয়ে, PROCREATIVE marketing private limited, যার হেড অফিস যার head office East India House nine floor, যেটা আমাদের রাজভবনের সামনে, সেখানে অফিসটা। আর এখানে কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের তিন ফাউন্ডার সিএমডি সুবোধ কুমার রায়। এগুলো আছে লিগাল ডকুমেন্টস, আর হান্ড্রেডের উপর প্রোডাক্ট আছে, health care, personal care, beauty care. এটা হচ্ছে জিঙ্ক ক্যাপসুল। ধরনের প্রোডাক্ট পাবেন আপনি, আপনি এগুলো ব্যবহার করে দেখতে পারেন, খুব সুন্দর। আমরা যাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়েছি সবাই ফিডব্যাক ভালো দিয়েছে, ইভেন তারা খুব ভালো আছে। যেমন গতদিন দুর্গানগরে শ্যামসুন্দর সাহা নামে একজনকে পাইলসের ক্যাপসুল দিয়েছিলাম, তিনি দুটো খোরাক ব্যবহার দুদিন ব্যবহার করার পর আমাদেরকে ফিডব্যাক দিয়েছে, খুব সুন্দর প্রোডাক্ট। এরকম বিভিন্ন রকম আপনি তুলসী পাবেন, কারকুমিন পাবেন, কলঞ্জি পাবেন, কোলগেট পাবেন, পেস্ট যেটা আমরা দাঁতের মাজুন, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, শ্যাম্পু পাবেন। হ্যাঁ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যেটা দামেও কম অন্যান্য প্রোডাক্টের থেকে এবং খুবই উপকারী হেলথ প্রোডাক্ট হবে। কোম্পানির ডিসকাউন্ট কার্ড যদি আপনার কাছে থাকে, প্রো ক্রিয়েটিভের ডিসকাউন্ট কার্ড, তাহলে আপনি প্রোডাক্টগুলোর দামের থেকেও তো ডিসকাউন্ট পাবেনই, উল্টে আপনি যা খরচা করে প্রোডাক্টটা কিনবেন সেটাও হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক আপনি পাবেন। এটা কোম্পানির মূল পলিসি আমাদের, খাবেন আর পাবেন। মানে আপনি অনলাইনেও যদি কিছু কেনাকাটা করেন, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, স্ন্যাপডিল, এগুলো থেকেও যদি কেনাকাটা করেন আপনি, সেগুলোও আপনি হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক পাবেন। কনসেপ্টে, এই খাবেন পাবেন কনসেপ্টে আপনি যদি ডিসকাউন্ট কার্ডটা বানাতে চান তাহলে আমাদের স্ক্রিনের ওপর নম্বরটায় যোগাযোগ করতে পারেন।
আপনি শুধুমাত্র একবার ওয়ান টাইম একটা অ্যামাউন্ট দিয়ে ডিসকাউন্ট কার্ডটা করে নেবেন, আর আপনি আজীবন খাবেন আবার পাবেন, এই কনসেপ্টে থাকতে পারবেন। সেটা হতে পারে আপনি কোম্পানির প্রোডাক্ট নিতে পারেন, হতে পারে আপনি অনলাইন থেকে নিতে পারেন, অনলাইন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, স্ন্যাপডিলের যে কোনো ধরনের প্রোডাক্ট। মনে করুন আপনি কোলগেট কোম্পানির পেস্ট দিয়ে দাঁত মাজুন, সেই কোলগেট কোম্পানির পেস্ট দিয়ে এখনও দাঁত মাজবেন। মনে করুন আশীর্বাদ আটা দিয়ে রুটি খান, সেটা এখনও খাবেন। অথচ আপনি সেই টাকাটা পুরো ক্যাশব্যাক, হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক আপনি পাবেন। অতএব এই যে ক্যাশব্যাকের মাধ্যমে আপনার যে ইনকামটা হবে সেটা একটা সময় হিউজ ইনকাম হবে, যেটা আমাদের বর্তমানে হয়। আপনারা চাইলে আপনাদেরও হতে পারে। আমাদের এলাকায় অলরেডি পঞ্চাশ জনের ওপরে এই ডিসকাউন্ট কার্ড বানিয়ে ফেলেছে এবং তারা প্রত্যেকেই কিছু না কিছু ডিসকাউন্ট পাচ্ছে, ক্যাশব্যাক পাচ্ছে, প্রত্যেকেরই একটা কিছু না কিছু ইনকাম হচ্ছে। সুতরাং আপনারাও আসুন আমাদের সাথে, আমরা তো লাভ পাচ্ছি, আপনারাও পাবেন। এভাবে একটা ইনকামের জায়গা আমরা তৈরি করতে পারি। আমাদের অফলাইনেও শুরু হবে, প্রত্যেকটা পিনকোডে আপনার পরিচিত দোকান টাই আপ করা হবে। এই টাই আপের মাধ্যমে আপনি অন অফলাইনেও যা জিনিস কিনবেন সেগুলো থেকেও হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক হবে। দারুণ একটা সিস্টেম। আপনারা আসুন, আমরা একসাথে কাজ করি, আগামী দিনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করি। এই মিশন নিয়ে আমরা প্রো ক্রিয়েটিভ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের সঙ্গে যুক্ত হই। ফোন নম্বরে ফোন করলে আপনাদেরকে পুরো প্রসেসিংটা বলে দেবো। আপনারা জয়েন করে কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে একটা নতুন দিগন্ত সৃষ্টি করতে পারেন। ইনকামের জায়গা তৈরি হবে, আমরা আপনাদের সাহায্য করব। আসুন আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কিছু ইনকামের জায়গা তৈরি করি। সিস্টেমটা একটা ডিস্ট্রিবিউশন সিস্টেম। কোম্পানি যদি আপনার থেকে একশো টাকা পায়, সেই একশো টাকার মধ্যে আটানব্বই টাকা ডিস্ট্রিবিউশন করে স্টাফদের মধ্যে, মাত্র দু টাকা লাভ করে। এই দু টাকা লাভের মধ্যে দিয়ে কোম্পানি তার নিজের খরচ চালায় এবং এই আটানব্বই টাকা আমাদের লেভেল ওয়াইজ ভাগ করে দেয়। সুতরাং বুঝতে পারছেন কত সুন্দর একটা সিস্টেম। সিস্টেমে জুড়তে গেলে আপনাকে কোম্পানিতে জয়েনিং করতে হবে এবং তারপর কেনাকাটা করতে হবে। আপনার যেটা প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় জিনিস, জামা কাপড়, ইভেন যা লাগে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছু আপনি বর্তমানে অনলাইন এবং নেক্সট টাইম কিছু পরে আমাদের আরও কিছু কার্ড হোল্ডার হলে আমরা অফলাইনও শুরু করব। আর এই অফলাইনের মধ্যে দিয়ে আমাদের ইনকাম শুরু হবে। সুতরাং আসুন আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ভালো বানাতে পারি।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই এবং নমস্কার জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমরা নেক্সট নেক্সট টাইম আরও অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। Thank you.